পাকিস্তান সফরের টেস্ট স্কোয়াডের একটা নাম নিয়েই অনিশ্চয়তা ছিল, সাকিব আল হাসান। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণেই এই প্রশ্ন উঠেছিল, যেহেতু সাবেক সরকারের প্রতিনিধি ছিলেন তিনি। কিন্তু দল ঘোষণা শেষে জানা গেল সাকিব থাকছেন এই সিরিজে। এর বাইরে তেমন কোনো চমক নেই, নেই কোনো নতুন মুখও। ফিরেছেন মুশফিকুর রহিম, তাসকিন আহমেদ। ৫ পেসার নিয়ে দল সাজিয়েছেন নির্বাচকরা। ৪ বছর পর আবারও পাকিস্তান সফরে যাচ্ছে বাংলাদেশ। ২০২০ সালে পাকিস্তান সফর অসম্পূর্ণ রেখে ফিরে আসতে হয় বাংলাদেশ দলকে কোভিড মহামারীর জন্য। সেবারও টি-20-র সাথে দুটি টেস্ট খেলার কথা ছিল, যদিও সেই সফরটা একদমই ভালো যায়নি বাংলাদেশের। টি-20 সিরিজে হারের পর মাঠে গড়ানো একমাত্র টেস্টেও ইনিংস ব্যবধানে হেরেছিল তৎকালীন অধিনায়ক মুমিনুল হকের দল। পাকিস্তানের বিপক্ষে এখন পর্যন্ত মোট ১৩ টেস্ট খেলেও জয়ের দেখা পায়নি বাংলাদেশ। একটা টেস্ট হয়েছে ড্র, বাকি ১২টাতেই জয়ী দল পাকিস্তান। এই সিরিজে আলাদা নজর থাকবে সাকিবের দিকে। বাংলাদেশের অ্যাক্টিভ টেস্ট ক্রিকেটারদের মধ্যে পাকিস্তানের বিপক্ষে সবচেয়ে বেশি রান তারই। ব্যাটিং অ্যাভারেজটাও বেশ ইমপ্রেসিভ, উইকেট নিয়েছেন ৯টা। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে পাকিস্তানের মাটিতে এখনও কোনো টেস্ট খেলা হয়নি সাকিবের। সব ঠিকঠাক থাকলে ২১ আগস্ট পাকিস্তানের মাঠে প্রথম টেস্ট খেলতে নামবেন সাকিব। অবশ্য গেল ২ বছর ধরে সাকিব টেস্টে একেবারেই অনিয়মিত। ২০২৩ সালে বাংলাদেশ খেলেছে ৪ টেস্ট, সাকিব খেলেছেন এর মধ্যে একটি। আর এই বছর বাংলাদেশের খেলা ২ টেস্টের একটিতে ছিলেন সাকিব। সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে হোম সিরিজে আঙুলের চোটে খেলতে পারেননি মুশফিকুর রহিম। চোট কাটিয়ে দলে ফিরেছেন তিনি। বর্তমানে এ দলের সাথে পাকিস্তান সফরে আছেন এই উইকেট কিপার ব্যাটার। মুশফিককে দলে পাওয়া বাংলাদেশের জন্য স্বস্তির, মিডল অর্ডারের অন্যতম ভরসা। পাকিস্তানের বিপক্ষে ৬ টেস্টে ৩৫০ রান এই ডানহাতি ব্যাটারের। দুটি 50 আছে, তবে ব্যাটিং গড় ৩০-এর নিচে। দ্বিতীয় সর্বোচ্চ রান অবশ্য তামিম ইকবালের, যিনি বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরেই আছেন। বোলারদের তালিকায় দেখলে অ্যাক্টিভ টেস্ট ক্রিকেটারদের মধ্যে তাইজুল আর সাকিব ছাড়া কাউকেই সেরা দশে খুঁজে পাওয়া যাবে না। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের লিডিং উইকেট টেকার তাইজুল ৫ ম্যাচে ২২ উইকেট নিয়েছেন ৬৭.১ স্ট্রাইক রেটে। বেশিরভাগ উইকেটই নিয়েছেন হোম টেস্টে। সেই অর্থে পাকিস্তানের বিপক্ষে অ্যাওয়ে কন্ডিশনে এখনও পরীক্ষিত নন। অবশ্য সেখানে টেস্ট খেলেছেন মাত্র একটা। সাম্প্রতিককালে পাকিস্তানের টেস্টগুলো ফ্ল্যাট উইকেটেই খেলা হয়েছে। র্যাঙ্ক টার্নার কিংবা একতরফা পেস ফ্রেন্ডলি উইকেট দেখা যায় না এখন সেভাবে। প্রথম টেস্টের ভেন্যু রাওয়ালপিন্ডি। এই মাঠের উইকেটকে ঐতিহ্যগতভাবে বলা চলে ওয়েল ব্যালেন্সড, অর্থাৎ ব্যাটিং সহায়ক উইকেট একই সাথে বোলারদেরও ফেভার করে, বিশেষত স্পিনারদের। তবে ২০২২ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজে রাওয়ালপিন্ডির ফ্ল্যাট উইকেটকে বিলো এভারেজ রেটিং দিয়েছিল আইসিসি। সেই ম্যাচে বোলারদের জন্য কিছুই ছিল না উইকেটে। ২০২২ সালের ডিসেম্বরে সর্বশেষ টেস্ট হয়েছে এই মাঠে। এই ২ বছরে উইকেটের প্রকৃতি কতটা বদলেছে সেটা এখনই বলা মুশকিল।
করাচি পাকিস্তানের পুরনো টেস্ট ভেন্যুগুলোর একটা। প্রায় ৭০ বছর পুরনো এই মাঠে হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। ২০২১ থেকে ২০২৩ এই টাইম স্প্যানে ৫ টেস্টের ৩টার নিষ্পত্তি হয়েছে ড্রতে। বোলিং গড়ের দিকে তাকালে পেসাররাই এগিয়ে আছেন, তবে রাওয়ালপিন্ডিতে ফ্ল্যাট উইকেট দেখার সম্ভাবনা থাকলেও করাচির এই মাঠ স্প্রিন্ট ফ্রেন্ডলিও হয়ে উঠতে পারে ম্যাচের দৈর্ঘ্য বাড়ার সাথে সাথে। বাংলাদেশের মতোই আবহাওয়া পাকিস্তানে, তাই কন্ডিশন নিয়ে খুব বেশি চিন্তারও কারণ নেই। এই সিরিজে কেমন করতে পারে বাংলাদেশ? পাকিস্তানের বিপক্ষে প্রথম জয়টা কি আসবে এই সফরে?